আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। খুব সহজে অল্প সময়ের মধ্যে আমরা কিভাবে চুলায় কেক তৈরি করতে পারি এরকম একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার ভালো লাগবে। কেক তৈরি করতে আমাদের কিছু ভুল হয়, সেজন্য আমাদের কেক পারফেক্টভাবে হয় না। প্রথম ভুল, আমরা কেকের যে ময়দার মাপটা নিই সেটা অ্যাকুরেটভাবে না নিলে আমাদের কেকটা পারফেক্ট হবে না। 3টা ডিমের জন্য আমি এখানে হাফ কাপ ময়দা নিলাম। উঁচু করে হাফ কাপ ময়দা, 3 চা চামচ গুঁড়ো দুধ, হাফ চা চামচ বেকিং পাউডার। আর উপকরণটা অবশ্যই চেলে নিতে হবে। আর আমি এখানে গুঁড়ো চিনি নিয়ে নিচ্ছি হাফ কাপ। চিনিটাকে আমি ব্লেন্ড করে চেলে নিয়েছি। চিনিটা অবশ্যই চেলে নিতে হবে। 3টা ডিমের জন্য হাফ কাপ চিনি যথেষ্ট। আর এর সাথে আমাদের লাগবে হাফ কাপ তেল। আমি কুসুমটাকে আলাদা করে নিয়েছি। দেখুন, হাফ কাপ তেল। আপনি চাইলে হাফ কাপ বাটার দিয়েও তৈরি করতে পারেন কেকটা। এবার আমরা সাদা অংশটাকে বিট করে নেব। আর কেক তৈরি করতে দ্বিতীয় ভুলটা হয় আমাদের, যে দ্বিতীয় ভুলটার কারণে আমাদের কেকটা পারফেক্ট হয় না, সেটা হচ্ছে আমরা যদি যে বিট করি, বিট করার সময় সাদা অংশটা ওভার বিট করে ফেলি অথবা কম বিট করি, দুটো কারণেই আমাদের কেক পারফেক্ট হবে না। যে কোনো একটা ভুল হলেই ওভার বিটও করা যাবে না, আবার কমও করা যাবে না। দেখুন, আমার যে ইলেকট্রিক বিটারটা, এটার স্পিড অনুযায়ী আমার এটা 4 মিনিট লেগেছে। আমি এটাকে ফুল স্পিডে বিট করেছি। আপনারা যদি আপনাদের বিটার ভালো হয় তাহলে হয়তো আরেকটু কম সময় লাগবে। এবার আমরা চিনিটা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। দেখুন, অল্প অল্প করে অবশ্যই চিনিটাকে মিশাতে হবে, একসাথে চিনিটা দেবেন না। তারপর আমরা কুসুমটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের চিনিটা গুঁড়ো তাড়াতাড়ি মিশে যাবে, তারপরেও চিনিটা আগে মিশাতে হবে। তারপর কুসুমের পরে অল্প অল্প করে আমরা তেলটা বিট করে নেব দিয়ে। তেলটাও দেখুন যেভাবে আমি অল্প অল্প করে দিচ্ছি, ঠিক একইভাবে তেলটা দিতে হবে। এক হাতে আপনি তেল দিবেন, আরেক হাতে এভাবে বিট করে নেবেন। তেলটাকে আমি বিট করে নিলাম। এবার আমি এসেন্স দিয়ে দিচ্ছি। আপনি যেই ফ্লেভারে কেক বানাবেন সেই ফ্লেভারে এসেন্স দিয়ে দিবেন। আমি এটাকে ভ্যানিলা ফ্লেভারে বানাচ্ছি, সেজন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এরপর ময়দাটা দিয়ে এটাকে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এটাকে তড়িঘড়ি করে মেশানো যাবে না, অল্প অল্প করে এভাবে ময়দা দিয়ে আমরা মিশিয়ে নেব।
আর যেই পাত্রে কেক বসাবেন সেটাকে অবশ্যই আগে থেকে রেডি করে রাখতে হবে, কারণ বেটারটা রেডি হওয়ার সাথে সাথে আমাদের মোল্ডে দিয়ে দিতে হবে। তারপর আমরা যেখানে বেকিং করব, যদি আমরা চুলায় করি তাহলে চুলায় যে পাত্রে করব সেটাকে প্রি হিট দিয়ে নিতে হবে 10 মিনিট, আর ওভেনে করলে ওভেনটাকেও প্রি হিট দিয়ে নিতে হবে 10 মিনিট। ওভেনে যদি আমরা বেক করি তাহলে 160 ডিগ্রি তাপমাত্রায় আগে থেকে এটাকে আমরা 10 মিনিট প্রি হিট দিয়ে নেব। আর চুলায় করলেও ঠিক একইভাবে আমরা যে পাত্রে কেকটা বসাবো সে পাত্রটাকে 10 মিনিট প্রিহিট দিয়ে নেব। দেখুন, এভাবে ঢেলে একটা কাঠি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, তারপর ঝাঁকিয়ে নিতে হবে। এরপর দেখুন, আমি যে পাত্রে বসাবো সে পাত্রটা আগে থেকে 10 মিনিট প্রিহিট দিয়ে নিলাম। এবার এখানে কেকটা বসিয়ে দিলাম। 30 থেকে 35 মিনিটে কেকটা হয়ে যাবে। আঁচটা মিডিয়াম লোতে থাকবে। আঁচটা যদি আপনার অ্যাকুরেট হয় চুলার তাপমাত্রা, তাহলে কেকটা অবশ্যই পারফেক্ট হবে। দেখুন, আমার পারফেক্ট কেক হয়ে গেছে। আর ওভেনে দিলে আপনার এটাকে 160 ডিগ্রি তাপমাত্রায় দিতে হবে। 3 নাম্বার ভুলটা হচ্ছে এই তাপমাত্রা। তাপমাত্রা যদি অ্যাকুরেট না হয় তাহলে আপনার কেকটা পারফেক্ট হবে না। দেখুন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আর যারা পারেন কেক তৈরি করতে তারা তো পারেনি। অনেক সময় যারা পারদর্শী তাদেরও কিন্তু কেক তৈরি করতে একটু ভুল হয়ে যায়। যে কোনো একটা জিনিস ভুল হলে কেক আপনার ঠিকঠাক হবে না। দেখুন, যে পাত্রে কেক তৈরি করবেন অবশ্যই কাগজ দিয়ে নেবেন। আমি এটা নর্মাল কাগজ দিয়ে নিলাম। বাসায় যে নর্মাল কাগজে আমরা লিখি সেই সাদা কাগজটা। এবার এটাকে আমি কেটে দুই ভাগ করে নেব, তারপর এটাকে রেডি করে নেব। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাথেই থাকবেন। আর এই কেকটা দিয়ে আপনি বার্থডে কেক তৈরি করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।